কাদা নিয়ে খেলা করবো, কারোর পাতি নি আমি। আমি কিন বসি আগে, এখানে একটু বোম ফাটাই দেখি, দেখি কিরাম লাগে। রাকিব টাকিবের আমি দেখতিনি কিরাম ভাল লেগ দিতা, ওরা তো জান না আজকির। এ রাকিব, এ।
কি, কি?
এ, কোন যেতি তুই?
বাজারে যাবো, বাজারে কাজ রে আমার।
না, আমার সাথে এখানে এখন বোম ফাটাইতে হবে।
হ্যাঁ, ওইসব কাদা মাদা মাখার আমার সময় নেই এখন।
কাদা জেতা জেত খেলতে হবে, নাই বলো তোর কাদা মুখে বাইর বলো তোর।
এই, কাদা দিলে মুখে মারিস না জন। দাঁড়া, আমি রিফাতে ডাকতেছি। এ রিফাত, এদিকে আয়, এর সাথে একটু খেল।
ওর সাথে খেলবো আমি?
তুই পারবি না আমার সাথে।
ও বদ খুব, ওর সাথে আমি খেলবো না।
ভালো, ওর সাথে খেলতে, ওর সাথে পারবি না।
না, আগের দিন আমার খেলা লুট করে দিতে বলো হইতি।
আগের দিন হেরে যাইতি তা কেনতি।
এ, হপ। পারিস তুই আমার সাথে?
তুই পাগল ছাগল খেলাতিস কে তুই? পাগল।
পারে না আমার সাথে ও।
খেলতে নিস তুই, আমি একটু ওদিকে যাবো।
তুই আমার সাথে খেলতে আসলে একবার আউট হয়ে যাবি, তুই পারবি না আমার সাথে।
বল।
নে, আয়, দেখ কিডা জেতে কাদা।
তুই থাকিস, ও নাই।
হ্যাঁ, আচ্ছা, আমি তাহলে লিখে যান।
বলো।
আমি দেখবানি, খেলা দেখবানি, বয়, বয়।
কাদা মাঝখানতে ভাগ হবে। এটা তোর, এটা আমার। যে জিতবে, সেই তো হলো খাইতে দেবে আজকে, বুঝছিস?
তো কি খাইতে দিবি?
তুই বলো, সাক্ষী বলো।
হ্যাঁ, আমি সাক্ষী, নে, নে, শুরু কর।
চকলেট দেবে এক কানকের।
তাহলে আবার পুলাইস না জন।
আমি আগে, হ্যাঁ?
হ্যাঁ, তুই আগে মার।
আমি আগে।
তো তো ফটেনি তো।
প্রথম ফোটে না, ও সবার প্রথম টেস্ট হয় না, ফোটে না। তুই ফাটা দিন কিরাম পারিস?
ও ভাই।
দেখছি?
ওই একবার যেত, একবার জেতলে কিছু হবে না।
দে, কাদা দে।
তুই ও ঢুকুন দিস কে? ভুরাট কুদে।
ও ওরকম কবা সেল নাই। আচ্ছা, দাঁড়া। এবার তুই আমার সাথে পারবি নি, একবার বলি পারিস।
ওই দেখ নাকে কেনতি।
হ্যাঁ, তুই তো কান্দিস তো, ওই তো।
আমি কান্দি না, আমার সর্দি লেগেছে। এনে। এবার আমি আবার আগে। আমি ফুটবো তালি।
হ্যাঁ, তুই আগে।
দে, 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 দে তুই।
এ, ফাটিছে। দে, দে, দে।
এ ডাবু।
হ্যাঁ।
কাদা হাও দিস।
তুই মার।
দে।
নে, তুই আয়। তুই পারতিস না, আমি ভালো করে খেললি।
এ, কেনতি বলো, অন্য টন্য খেলা করে ঘুরি দে। কানবেন।
এ, তুই কান্দিস নে। এবার এটা তুই জিতে যাবেন, সেই খেলা দোয়ান।
কি?
তুই জিতে যাবেন, এবার একটা খেলা দিলি।
ভালো লাগবে?
হ্যাঁ, ফাইন খেলা।
আচ্ছা তাহলে নেই, এ খেলা বলো বাদ, এ খেলা বলো আমি যেতিস বলো।
কিরাম কর?
আমি যেতেছি, জিতবে না বলো, কানবো বলো আমি এবার।
এ না, কান্দিস না, কান্দিস না।
এ কাদা আমি নিয়ে যাবো।
হ্যাঁ, তুই জিতে গেছিস না?
আচ্ছা।
তাহলে ওঠ, ওঠ।
আচ্ছা, নতুন খেলা বলো।
হ্যাঁ।
ভালো লাগবে তো তা?
ভালো লাগবে না?
লাগবেন।
হ্যাঁ।
ওঠ, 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 তুই ওঠ, ওঠ, ওঠ। কাদা কিনে থো, কিনে থো। এ খেলার নিয়ম নেই সেটা।
চুরি করে নিবি নি তো?
তো কাদা না কি করবো, তুই কিনে থো।
কিরাম আমার একটু দেখাই দে দিন, কিরকম খেলা।
এই দেখ।
হ্যাঁ।
প্রথমে সোজা দাঁড়াবি, হ্যাঁ?
হ্যাঁ।
চোখ বন্ধ করবি?
হ্যাঁ।
চোখ বন্ধ করে খালি ঘুরবি, এরকম করে ঘুরবি।
তারপর?
যেতি বেশি ঘুরতে পারবে, তার সব কাদা।
হ্যাঁ। তাই?
সেতি জিত। তার একটা চকলেট হবে, জিতে দিলে।
তোরা আমার সাথে পারবি না এবার। আমি আগে ঘুরতাম, তা তুই সে ঘোরা কোনো সময় দেখিস নি। এবার আমি ঘুরতে দেখ, এই জায়গায় ঘুরবো।
হ্যাঁ, ঘোর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে ঘোর।
আচ্ছা। এ ভাই, আমার মাথা ঘুরতি কা? এ, তোরা কোনে? এ, দৌড় মারতি কোনে? এ, আমার মাথা ঘুরতি। এ ভাই, তোমার মাথা ঠিক হলি রাস্তার মাথায় তোকে পালি দেশ জ্ঞান। মোড়ের মাথায় আসবেন না।